ও
আমাকে আমাকে ফটো হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আমি Seema Ray, আমার সেভেন সেভেন্টিন চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো আমরা চলে এসেছি মন্দিরে, আর মন্দিরের সামনে দেখলাম মটর পাওয়া যাচ্ছে, বেশ ভালো সুন্দর দেখতে মটরগুলো, আর জালি জালি আছে বেশ, আর পুরো দানা ভরা মটরগুলোতে। তো ওখান থেকে আমরা মটর নিয়ে নিলাম এক কিলো গাড়িতে খাওয়ার জন্য। বেশ ভালো ছিল মটরগুলো, দেখে আর লোভ সামলানো গেল না, নিয়ে নিলাম। তো ওই দাদারা নিচ্ছে, আমাদের সঙ্গে দাদারা ছিল, তো দাদারা নিচ্ছিল। তারপরে এটা হচ্ছে আমাদের মন্দিরের সামনেটা, আমরা রাস্তার ওপারে দাঁড়িয়েছিলাম। বেশ সুন্দর লোকেশানটা, মানে জায়গাটা খুব সুন্দর জায়গা। সামনে এদিকে এক সাইডে মন্দির আর এক সাইডে ছিল একটা লেক, মানে একটা নালা আর কি। বেশ সুন্দর জায়গা।
अभी कहाँ से भिजवाए हूँ वहीं इसकी फोटो ले जाएंगे। तो बेचारा पूरा घास लगा के एक बार उखाड़ दिया इसी
হ্যাঁ পুচু, तो सब क्या इधर उधर कर रहे हैं? हाँ पुचू को इधर उधर कर रहे
এইখানে জুতো খুলতে
है ना पुचू, तुमको इधर उधर किया जा रहा है, कपड़ा सही करो।
তো মন্দিরের ভিতরে একটা গুহার মতো জায়গা ছিল যেখানে ঘুরে ঘুরে উঠতে হয়। তো আমরা সেখানেই যাচ্ছি, ঘুরে ঘুরেই যাচ্ছি।
क्या डर लग रहा है?
আর ভিতরে পুরো অন্ধকার, আর অন্ধকার ভিতরে অনেকগুলো শিবলিঙ্গ রাখা, অনেকগুলো। আমি প্রথমে অনেক প্রথমগুলো আমি ভিডিও করিনি, পরে দেখলাম আবার এসছে অনেকগুলো দেখা যাচ্ছে, তো সেগুলো আমি ভিডিওয়ে করে নিয়েছি আর কি, যেটা তোমাদের দেখাচ্ছি। তো এখানে আমি অনেকগুলোই রয়েছে, এটা লাস্ট পজিশান ছিল। তো এখানে অনেকগুলোই শিবলিঙ্গ, আর পুরো অন্ধকার ওর ভিতরে।
তো ঘুরে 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 আর কাঁচ লাগানো। মন্দিরের সামনে কয়েকটা দোকান ছিল, তো আমি ভাবলাম মনে হয় সাজুগুজু জিনিস পাওয়া যেতে পারে। আমি যেখানে যাই দোকান দেখলে সাজুগুজু জিনিস কিনতে থাকি। তো এখানে ভাবলাম আছে, কিন্তু কাছে গিয়ে দেখলাম আর সবই পুজোর জিনিস। ও ঘন্টা ঘন্টা এসব।
पैकिंग भी तो हुआ बच्चा से यहाँ पे पैकिंग है।
সব শেষে আমরা পৌঁছালাম রিসর্টে। এখানে একটা ড্যাম আছে, দূর থেকে মনে হচ্ছে যেন সমুদ্র।
ফিশ খাবো। হ্যাঁ,
কোথায় হর্স? কই রে সোনায়। আমরা এবার সবাই রওনা হয়েছি বোটে চড়ার জন্য। তো সবাই যাচ্ছি বোটে। তো একটা একটা জ্যাকেট পরিয়ে দিয়েছে, অসহ্য একটা একটা, মানে গলা এরকম ঠিক হয়ে বসতেও বসাও যাচ্ছে না ওটা পরে।
ये ले टिकट भाई, दे तू क्या? नहीं भाई, हम लोग को नॉर्मल दस लोग बताया ना तुम। बोले ना, और पार्क उसी के पास है ना, सरकारी पार्क। ये मास्टर गाड़ी पीछे तो छोड़ दे। हाँ, वहाँ भी डालने का है।
তো পাশে এক জায়গায় গান হচ্ছিল, মনে হয় বিয়ে ভবন মানে শাদি ভবন ছিল হতে পারে ওটা। তো গান হচ্ছিল, মানে বাজনা বাজছিল, মানে বিয়ের বাজনার মতো বাজছিল। তো এখানে আমার দিদিরা, আমার ছেলেমেয়েরা, ওরা ওরা সবাই ডান্স করছিল এখানে।
আবার ঝাড়াই টাড়াই চালু হয়ে গেছে।
আমরা অনেক সকালে বেরিয়েছিলাম, তো এখন যাচ্ছি, এখন দুপুর হয়ে গেছে, এখন আমরা রেস্টুরেন্টে যাচ্ছি। এটা হচ্ছে রেস্টুরেন্ট, ওখানে রিসর্টেই রিসর্টেই একটা রেস্টুরেন্ট আছে, ওখানে অনেকেই আছে হয়তো। তো আমরা ওই আমাদের সামনে যেটা ছিল সেটাই আমরা গেলাম। তো প্রথমে খেলাম চিয়া পনির চিলি, তো খেতে একটুও ভালো ছিল না, খুব বাজে ছিল খেতে। তারপরে আমাদের জিরা রাইস নিল আর ডাল ফ্রাই, আর ছিল মটর আলুর সবজি। তো সেগুলোই আমরা খেলাম দুপুরবেলা খাওয়ার শেষে। তারপরে আমরা আবার কি করলাম, আমরা ফটোশ্যুট করলাম, আবার ভিডিও করলাম, মানে রিল বানালাম, তারপরে বাড়ি চলে এলাম।